হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি MumtazHerbal product secret beauty এক্সপার্টের মেকআপ সেগমেন্টে, যেটার জন্য আপনি অপেক্ষা করে থাকেন, যেটার জন্য আমি অপেক্ষা করে থাকি। অহনা, আপনাকে আজকের দিনে আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের দ্বিতীয় সেগমেন্ট নিয়ে। আমাদের প্রথম প্রতিযোগী যিনি ছিলেন মলি আপু, তার মেকআপ জার্নিতে আসার যে বিষয়টা সেটা কিন্তু আমরা তার কাছ থেকে শুনলাম। তিনি কিন্তু একটা খুব মেজর সার্ভিস দিয়ে থাকেন। সেই মেজর সার্ভিসটা হলো তিনি কিন্তু মেকআপ করিয়ে দেন, এবং এটা খুব ভালো একটা ব্যাপার, কারণ আমার কাছে মনে হয় যে আমরা যদি যারা একটু কম সাজতে পারি তারা কিন্তু কেউ একজন আমাদেরকে একটু সাজিয়ে দেওয়ার জন্য থাকলে, একটা বিউটিশিয়ান, একটা বিউটি এক্সপার্ট আমাদের জীবনে ভীষণ দরকারি, এবং ওনারাই আমাদেরকে সেই সার্ভিসটা দিয়ে থাকেন। একজন বিউটি এক্সপার্ট হিসেবে মলি আপু আজকে আমাদের সাথে আছেন, এবং মলি আপুর সাথে আছেন হলো আমাদের জেসমিন আপু।
জেসমিন
জেসমিন আপুকে আজকে সাজাবেন। জেসমিন আপুকে একটু ডেকে নিতে চাই।
আসেন।
বেশ দূর থেকে দুজন চলে এসেছেন আজকে আমাদের এই কম্পিটিশনে পার্টিসিপেট করার জন্য। আপু, কি ধরনের মেকআপ করছেন আজকে?
আপু আমি মানে হালকা পাতলা, যেরকম একটু জন্মদিন বা মার্কেটে বা একটু চাইনিজ খেতে বা ঘুরতে আমরা যাই, ওরকম একটা লুক দিতে চাচ্ছি।
মানে যেমন বন্ধুদের সাথে একটু আড্ডা দিতে যাচ্ছি, বা একটু বিকেলবেলা বের হলাম, বা একটু বেড়াতে গেলাম, এরকম হালকা পাতলা যে কোনো জায়গায়।
হ্যাঁ, আড্ডা দিতে যাচ্ছি তখন, হ্যাঁ বেড়াতে গেলাম ওরকম হালকা পাতলা লুক। হ্যাঁ, জন্মদিন, এই ছোটোখাটো পার্টিতে গেলাম, এই হালকা পাতলা একটা লুক।
এটা কিন্তু এটা একটু কঠিন সাজ কিন্তু। হ্যাঁ, এটা কিন্তু মানে একটা মেকআপ আছে যেটাকে আমরা বলি নো মেকআপ মেকআপ লুক, সেইটা করতে সবচেয়ে বেশি কঠিন লাগে, কারণ আপনাকে হ্যাঁ হ্যাঁ
<chuckles> হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, ফিনিশিং টাচটা অন্যরকম। এটা এটা অনেক হালকা পাতলা করে বুঝে দিতে হয়, একটু বেশি হলে ভালো লাগে না, মানায় না।
আচ্ছা, একদমই। তাহলে একদম মেপে মেপে খুব সুন্দর করে প্রতিদিনকার জন্য একটা মেকআপ আমরা শিখছি আজকে। জেসমিন আপুর উপর আপনি মেকআপটা করবেন। শুরুতে হালকা একটু বেজ আমি দেখতে পাচ্ছি, বেসটা আপনি কিভাবে করেছেন?
বেশটা সর্বপ্রথম আমি মমতাজ হারবালের টোনারটা দিয়ে করছি, মানে মুখটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি তা টিস্যু দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর হালকা জেল জেল হ্যাঁ হ্যাঁ সফট, হ্যাঁ স্মুথ হয়ে গেছে।
জেল দেওয়ার পরে তো সুন্দর স্কিনটা একদম স্মুথ হয়ে গেছে, সফট হয়ে গেছে।
তারপরে প্রাইমার ব্যবহার করছি, প্রাইমারের পরে ময়শ্চারাইজার দিছি, তারপরে
আগে ময়শ্চারাইজার দিয়ে তারপরে প্রাইমারটা দিয়েছেন, তারপরে।
হ্যাঁ হ্যাঁ প্রাইমার দিয়েছি।